Royal Rumble 2026, এই একটা ম্যাচই বদলে দিতে পারে পুরো ডাব্লিউডাব্লিউইর ভবিষ্যৎ। রোড টু রেসলমেনিয়া শুরু হয় এখান থেকেই। কিন্তু আজ আমি আপনাদের যা বলতে যাচ্ছি, সেটা শুনে অনেকেই বিশ্বাস করতে চাইবেন না, কারণ আজকের এই লিস্টে আছে এমন পাঁচজন সুপারস্টার, যাদের একজনও যদি জিতে যায়, পুরো ডাব্লিউডাব্লিউইর ইতিহাস নতুনভাবে লেখা হবে। তালিকা শুরু করছি নাম্বার 5 থেকে। আর নাম্বার 1-এ যে আছে, সে আপনার সব হিসাব ওলট পালট করে দেবে। নাম্বার 5, গান্থার। এই মানুষটা যেন রয়্যাল রাম্বলের জন্যই তৈরি। পাওয়ার, ব্রুটালিটি, এন্ডিওরেন্স সব একসাথে। যাকে সে ধরে, সে আর নিজে থেকে রিংয়ের বাইরে যেতে চায় না, সে নিজেই উড়ে যায়। রয়্যাল রাম্বলে গান্থার মানেই কমপক্ষে ছয় সাতজন এলিমিনেশন নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, গান্থার কি এইবার শুধু ধ্বংস করবে, নাকি পুরো ম্যাচটাই জিতে নেবে? নাম্বার 4, র্যান্ডি অর্টন। এই মানুষটা কখন কোথা থেকে আরকেও দেবে, কেউ জানে না। এক মুহূর্তে আপনি ফেভারিট, পরের মুহূর্তে আপনি বাইরে। ফ্যানরা বলছে, এই হতে পারে অর্টনের শেষ রয়্যাল রাম্বল রান। যদি সেটা সত্যি হয়, তাহলে সে কি বিদায়ের আগে আরেকবার রেসেলমেনিয়ার টিকিট কাটবে? Number 3, Seth freaking Rollins. Visionary, revolutionary, manipulator. Royal রাম্বলে Seth Rollins মানেই কেওস নিশ্চিত। এই মানুষটা একদিকে হাই ফ্লায়ার, অন্যদিকে পিওর মাইন্ড গেমার। অনেকে বলছে, সেথ এইবার কারো সাহায্য ছাড়াই সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা ঘটাতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সে কাকে বিশ্বাসঘাতকতা করবে? নাম্বার 2, ব্রন ব্রেকার। এখন ডাব্লিউডাব্লিউইর সবচেয়ে ভয়ঙ্কর rising monster. Power, speed, anger সব এক শরীরে। ব্যাকস্টেজ রিপোর্ট বলছে, ডাব্লিউডাব্লিউই নাকি এই মানুষটার উপর ভবিষ্যতের পুরো কোম্পানি তুলে দিতে চায়। Royal Rumble 2026 হতে পারে ব্রন ব্রেকারের মেগা করোনেশন মুহূর্ত। কিন্তু সে কি সত্যি এত দ্রুত রোম্যানের লেভেলে পৌঁছে যাবে? Number 1, Roman Reigns, the head of the table, the needle mover, the only tribal chief. Roman Reigns মানেই রয়্যাল রাম্বল কেওস। যে মানুষটা বছরের পর বছর ডাব্লিউডাব্লিউই শাসন করেছে, যাকে হারাতে পুরো লকার রুম একসাথে লাগে, সে যদি এই রয়্যাল রাম্বলে নামে, তাহলে আর কারো চান্স থাকবে কি? কিন্তু এখানেই আছে সবচেয়ে বড় টুইস্ট। কিছু রিপোর্ট বলছে, রোমান হয়তো শুধু জিততে আসবে না, সে নাকি আসবে কাউকে ধ্বংস করতে। কে সেই টার্গেট? ব্রন ব্রেকার, সেথ রলিন্স, নাকি র্যান্ডি অর্টন? কিন্তু এখানেই শেষ নয়। ব্যাকস্টেজ থেকে যে সর্বশেষ গুঞ্জন শোনা যাচ্ছে, তাতে একটা নামই বারবার সামনে আসছে। That name is Bron Breakker. অনেকেই ধারণা করছে, ডাব্লিউডাব্লিউই এই বছর ভবিষ্যতের মুখ বানাতে চায়, আর সেই ভবিষ্যতের নাম হতে পারে ব্রন ব্রেকার। অর্থাৎ রয়্যাল রাম্বল 2026-এ যদি কাউকে জেতানো হয়, সবচেয়ে বেশি সম্ভাবনা এখন এই মানুষটার দিকেই। কিন্তু প্রশ্ন একটাই, ডাব্লিউডাব্লিউই কি সত্যি রোমান রেইন্সের যুগ এখানেই থামাতে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে আবারও ট্রাইবাল চিফ সব হিসেব উল্টে দেবে? এই উত্তর জানতে হলে Royal Rumble 2026 পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এখন প্রশ্ন আপনার কাছে, Royal Rumble 2026 কে জিতবে? রোমান রেন্স, ব্রন ব্রেকার, সেথ রলিন্স, র্যান্ডি অর্টন নাকি গান্থার? নিচে কমেন্টে শুধু একটাই নাম লিখুন, আপনার উইনার। আর আপনি যদি সত্যিকারের WWE fan হন, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ Royal Rumble 2026 নিয়ে পরের বড় আপডেটটা সবার আগে এখানেই আসবে, because the road to WrestleMania starts with destruction.